আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখবো মার্শাল ব্র্যান্ডের কিছু স্টিচ থ্রি পিস, যেটা আপনাদের জন্য আনছি আমরা। এগুলো কিন্তু নিচে কাজ প্লাস ওড়না কাজ, মানে অনেক গর্জিয়াস একটা কাজ। যারা একটু মানে কাজ করা মার্শাল স্টিচ ড্রেস চান তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো। টোটাল এখানে 7টা কালার আছে, আমি 7টা কালার দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা সাইজ কিন্তু আপনার 38 থেকে 46, টোটাল 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। আমি কথা না বলে ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুব পিঙ্ক কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু গলার কাজটা দেখেন, এই যে গলা একটা নেক দেওয়া আছে, অনেক সুন্দরভাবে কাজটা করা আছে, প্লাস ডিজিটাল প্রিন্টের উপর হবে এটা। আর নিচের কাজের ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ কিন্তু কাটওয়ারিং করা থাকবে। দেখেন খুবই সুন্দর হবে, পুরোটা কিন্তু কাটওয়ারিং কাজ থাকবে। আর এটার ব্যাকপার্টটা দেখিয়ে দিই, যে ব্যাকপার্টের অংশটা হবে এটা, এগুলো সম্পূর্ণ কিন্তু মাসাল ব্র্যান্ডের, হ্যাঁ মাসাল ব্র্যান্ডের স্টিচ থ্রি পিস কালেকশনগুলো। আর এগুলো সাইজ কিন্তু আপনার হবে 5টা সাইজ হবে, 38 থেকে 46, টোটাল 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার যে সাইজটা লাগবে ওই সাইজটা নিতে পারবেন। আর স্যালোয়ারটা দেখেন, এই স্যালোয়ারটা কিন্তু যেটা হবে স্যালোয়ার অংশটা, এই যে স্যালোয়ারটা হবে এটা আপনার বডি স্যালোয়ার, মানে বডি অনুযায়ী স্যালোয়ারগুলো তৈরি করা হয়েছে। আর এই ড্রেসের কিন্তু ওড়নাগুলো কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, আর ওড়নার কিন্তু দুই পারে অনেক সুন্দরভাবে কাজ করা আছে। কাজের ফিনিশিংটা দেখাই দিই আপনাদেরকে, যে কাজের ফিনিশিংটা অনেক চমৎকার হবে এগুলো। আর এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা করে পেয়েছেন সিঙ্গেল পিস। তো এটা কিন্তু একটু অ্যাশ ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা নিচে কিন্তু অনেক সুন্দর ফিনিশিং কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন এত নিখুঁতভাবে করা আছে, একবারে খুবই সুন্দর এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার রং কষ একবার 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 1500 টাকা করে সিঙ্গেল পিস। যারা হোলসেল নেবেন, পাঁচটা পাঁচটা বেশি নেবেন, তাদের জন্য কিন্তু আমাদের অফারটা থাকছে অনলি 1350 টাকা করে। তো আপনার যা যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন। আপনার নর্মালি কিন্তু প্রথম অবস্থাতে আপনার পাঁচটা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন মাত্র 1350 করে হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি 1500 টাকা করে। এটা কিন্তু একবার ফিক্সড প্রাইস। আর প্রত্যেকটা অনলাইন কিন্তু কাটার কাছে দুই পাশে। তো অফ হোয়াইটের ভিতরে আরেক সুন্দর একটা ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার। তো আপনাদের যে মানে কালারটা বা ডিজাইনটা ভালো লাগবে আপনি অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আপনাদের যে সাইজটা লাগবে ওই সাইজটা নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের একটু কাজ করা, একটু মার্শালের টাইপসের কাজ, ওনার কাজ, একটু গর্জিয়াস ড্রেস লাগবে তাদের জন্য কিন্তু এই কটন ড্রেসগুলো। আর এখন গরম, কিন্তু গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে মানে কটন ড্রেস। তো সেক্ষেত্রে যারা কটন ড্রেস পরেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা করে। তো এস টাইপের একটা কালার আছে, এইটা একটু ডার্ক কালার চান তাদের জন্য এটা। আর প্রত্যেকটা কাজের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার নিখুঁতভাবে করা আছে। আর প্রত্যেকগুলোর সাইজ অ্যাভেলেবল আছে, যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যারা হয়তো আমাদের আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা শপে আসেন, শপে আসে কি দেখে শুনে নিলে কিন্তু আপনারা ভালো হয় সেটা মনে করি, আমি মনে করি। যারা হয়তো আসতে পারেন না তারা অবশ্যই অনলাইনে নিতে পারেন, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু সমস্ত দুই পাশে কিন্তু কাটারিং করা আছে অনেক চমৎকারভাবে। তো এটা কিন্তু একটা ইয়েলো টাইপসের একটা কালার, অনেক সুন্দর বা অফ হোয়াইট কম্বিনেশন থাকবে, সামনে পুরোটা হবে এটা।
তো এটা কিন্তু ব্যাক পার্টের অংশটা থাকবে, এটা এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের প্রত্যেকটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা রঙ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর আপনাদের যে সাইজটা লাগবে ওই সাইজটা কিন্তু আপনার শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মাত্র 1500 টাকা করে একবারে মানে মার্শালের কাটওয়ারিং করা থ্রি পিসগুলো, যেটা আপনি একবারে রেডি হিসেবে পাবেন, যেই সাইজ লাগবে ওই সাইজে নিতে পারবেন। আর প্রত্যেক ড্রেসের কিন্তু দুই পাশে কাজ করা প্লাস নিচে কাজ করা। তো খুবই সুন্দর একটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। আর প্রত্যেকটার কিন্তু নিচে খুবই সুন্দরভাবে মানে আপনার বোরিং কাজ করা যেটা বলা হয়। আর এগুলো প্রত্যেকটা কিন্তু মার্শাল ব্র্যান্ডের পেয়ে যাবেন এগুলো। তো নর্মাল একটা মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস কিন্তু 1400-1500 টাকা সর্বনিম্ন কিন্তু আপনার আনস্টিচগুলো সেল হয় হোলসেলে। তো সেই ক্ষেত্রে আমরা দিচ্ছি আপনাদেরকে স্টিচে কিন্তু আপনার দিচ্ছি মাত্র 1350 টাকা করে, মানে একবারে খুব কম প্রাইসে। আর যারা সিঙ্গেল নেবেন একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 1500 টাকা করে, এই প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে। সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের দামাদামি করতে পারবেন না, আমরা একবারে ফিক্সড প্রাইসে সেল করে থাকি। তো ভিউয়ার্স, এটা কিন্তু এইটা লাস্ট কালারটা অনেক সুন্দর একটা লাইটিং কালার, যেটা এটাও দেখতে পারেন আপনার। টোটাল কিন্তু আপনারা মাত্র 5টা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিস্তার করে ফেলবেন, আর বা অথবা আপনারা শপে আসবেন, শপে এসে কিন্তু দেখে শুনে নিলে সেক্ষেত্রে নিলে ভালো হয়। তো আমাদের কিন্তু সাইজগুলো হচ্ছে 38, 40, 42, 44, 46, টোটাল সব 5টা সাইজ হয় অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যে সাইজটা লাগবে ওই সাইজটা অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে মানে সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু হোম ডেলিভারি করে দিয়ে থাকে। তো এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু ওড়নাগুলো দুই পাশে কাটওয়ারিং প্লাস কিন্তু নিচে একটু মার্শালের কাজ, যেটা নিচে বোরিং কাজ বলা হয়, সেই কাজ করা পেয়ে যাবেন। আর প্রত্যেক ড্রেসে কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে RS Farhan Fashion House, Subhash Toyar centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। আর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ, তবে সেই নম্বরগুলো কন্ট্যাক্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।